আরহাম ইসলামকে কি আমরা হারিয়ে ফেলছি? বাংলাদেশ হারিয়ে ফেলছে? বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় আরহামকে নিয়ে বেশ হইচই। সে সুযোগ পেয়েছে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশের প্রাথমিক দলে। বাংলাদেশের ফুটবল প্রেমীরা চিন্তিত, অস্ট্রেলিয়ান ফুটবলের রাডারে যে খেলোয়াড় চলে এসেছে সে কি আর বাংলাদেশের জার্সি পরতে উৎসাহিত হবে? আমরা কি হারিয়ে ফেললাম আরহামকে? হারিয়ে ফেলার প্রসঙ্গটা আসছে কারণ আরহাম খেলেছিল বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলে। গত বছর কম্বোডিয়ায় এএফসি অনূর্ধ্ব সতেরো বাছাই পর্বে তার পারফরমেন্স মনোযোগ কেড়েছিল সবার। অস্ট্রেলিয়ার শীর্ষ এ লিগের দল ওয়েস্টার্ন ইউনাইটেডের অনূর্ধ্ব আঠারো দলে খেলেন এই বাংলাদেশি অরিজিন ফুটবলার। গত বছর এএফসি অনূর্ধ্ব সতেরো বাছাই পর্বে তিনি বাংলাদেশের জার্সি পরার পর মনে হচ্ছিল তাকে বয়সভিত্তিক ফুটবলের পরের ধাপগুলোতেও ডাকা হবে। আরহাম যে প্রতিভার দিক দিয়ে ভিন্ন সেটার প্রমাণ তিনি রেখেছিলেন কম্বোডিয়াতেই। বাংলাদেশ এবছরই দুটি বয়সভিত্তিক আন্তর্জাতিক প্রতিযোগিতায় খেলেছে, অনূর্ধ্ব বিশ আর অনূর্ধ্ব তেইশ। কুড়িতে না হলেও যথেষ্ট আলোচনা ছিল ভিয়েতনামে অনূর্ধ্ব তেইশ ফুটবলে আরহামের সুযোগ মিলবে, কিন্তু সেটি হয়নি। আরহামকে ডাকা হয়নি অনূর্ধ্ব তেইশ দলে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচ হাভিয়ার কাবরেরার নাকি মনে ধরেনি আরহামকে, অথবা আরহামকে তার মনে হয়নি সে অনূর্ধ্ব তেইশ দলে খেলার উপযুক্ত। তবে অস্ট্রেলিয়ান ফুটবলের মনে ঠিকই ধরেছে আরহামকে। তারা অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব বিশ দলের রাডারে বা পেরিফেরি যেটাই বলি সেটাতে তাকে রেখেছে। তারা আরহাম সহ মোট ষাট জন ফুটবলারকে ডেকেছে। ট্রায়াল হবে, সেই ট্রায়ালের কলটা বড় ঘটনাই। বাংলাদেশের ফুটবল যখন নিজেদের প্রোডিজিকে চিনছে না, মূল্যায়নে অক্ষম, সেখানে অস্ট্রেলিয়ান ফুটবল ঠিকই চিনে নিল আরহামকে। ফুটবল প্রেমীদের সংখ্যাটা এখানেই। আমরা হয়তো হারাতে চলেছি প্রতিভাবান এক বাংলাদেশি অরিজিন ফুটবলারকে। অস্ট্রেলিয়ার এই ক্যাম্পটা আসলে কি? অস্ট্রেলিয়ান ফুটবল ফেডারেশন মূলত ষাট জন ফুটবলারকে অনূর্ধ্ব বিশ পর্যায়ে পরখ করে দেখার জন্য কল করেছে। এটা কোনো গতানুগতিক ক্যাম্প নয়। কোচিং স্টাফ একটা নির্দিষ্ট সময়ের জন্য এই ষাট জনকে দেখবেন, এরপর তাদের একটা সূচি অনুসরণ করতে হবে নিজেদের উদ্যোগে। নিজেদের ট্রেনিংয়ের ভিডিও তাদের পাঠাতে হবে সংশ্লিষ্ট জায়গায়। এরপরের বিচার কর্তৃপক্ষের। একটা নির্দিষ্ট ট্রেনিং ম্যানুয়াল ধরে এই ষাট খেলোয়াড়কে নিজেদের তৈরি করতে হবে। তবে এটি খুব কঠিন একটা পরীক্ষা। ইংলিশ প্রিমিয়ার লিগের বিভিন্ন ক্লাব, লা লিগা বা ইউরোপের বিভিন্ন ক্লাবের যুব একাডেমিতে থাকা অস্ট্রেলিয়ান ফুটবলারদেরও ডাকা হয়েছে এই ক্যাম্পে। তবে আরহামের পরিবার খুশি এই অর্জনে, এটা আমরা জানতে পেরেছি। আরহাম আরহাম এখন কি চায়? সে কি বাংলাদেশের জার্সিতে খেলতে চায়? বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে আরহামকে ডাকা হবে এ ব্যাপারে মোটামুটি নিশ্চিত ছিল আরহামের পরিবার। একটি সূত্র জানাচ্ছে, আরহামকে দলে নেওয়ার ব্যাপারে খুবই আগ্রহী ছিলেন Bafufe এর টেকনিক্যাল ডিরেক্টর ও অনূর্ধ্ব তেইশ দলের কোচ সাইফুল বারী টিটু। হয়তো কাবরেরা বা অন্য কোনো কারণে, যেটির উপর সাইফুল বারী টিটুর কন্ট্রোল ছিল না, সে কারণেই আরহাম অনূর্ধ্ব তেইশ দলে খেলতে পারেননি। আরহাম নিজেও চেয়েছিল কমপক্ষে ক্যাম্পে যোগ দিতে।
আরহাম নিজেও আত্মবিশ্বাসী ছিল, ক্যাম্পে সে যদি যোগ দিতে পারে তবে সে মূল দলে জায়গা করে নিতে পারবে। এখন আমরা যদি রত্ন চিনতে না পারি, আমাদের ফুটবল সিস্টেম যদি রত্ন চিনতে ভুল করে, তবে এদেশের ফুটবল এগোবে না, এটা বলার জন্য খুব বড় বিশেষজ্ঞ হওয়ার দরকার পড়ে না।